সদাগর মশাই, হাই হাই গো, আকাশে যে মেঘ করছে।
মাঝি ভাই, ও মাঝি ভাই, হাইলের কাটা শক্ত করে ধরে ধরে পারে নিয়ে যাও।
ও সদাগর মশাই, আমি কাটা শক্ত করে ধরছি, হাইলের কাটা ধরছি, নৌকা চালাই।
মাঝি ভাই, হ্যাঁ হাইলের কাটা ধরে রেখো। ও মাঝি ভাই, তুমি সত্য দিকে মতো করে ছেড়ে।
না না না
নাতি দৌড় নাতি ভাই, এই এই না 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 না, ডলাইছ
বাবা, না না জোরেছি।
সদাগর মশাই,
ও
মাঝি ভাই,
দেখলাম বুড়ি ওখান থেকে
সদাগর মশাই,
কি হয়েছে?
সর্বনাশ হয়ে গেছে গা।
কেন কি হয়েছে?
ও ওই যে তুই পাইতে দিবি। ও
আরে এই চাং বেটি,
Hello hello.
তুই কেন বলি রোব তোর আমার 14 টাকা মতো করে প্রবেশ করেছিস? বল বল।
ওগো চাঁদ, আমি তোমাকে একবারই বলেছিলাম তুমি আমাকে পুষ্পাঞ্জলি দিয়ে দাও, তবেই তোমার পিছন ছেড়ে দেব।
আরে এই চাং বেটি, তোকে তো একবারই বলেছি আমি, পুজো তো দূরের কথা, তোকে একটি সিঁদুরের ফোঁটা আমি দেব না।
হ্যালো
ঠিক আছে চাঁদ।
মাঝি ভাই,
সদাগর মশাই,
দাঁড়িয়ে দেখছো কি?
দাঁড়িয়ে দেখবো কি?
তোমার বাহুতে কোনো শক্তি নেই?
অবশ্যই এখনো মনে করুন 100 আর শক্তি আছে।
ও মাঝি ভাই, তোমরা থাকতে তোমার কোনো ভরসা নেই?
না
তাহলে আমি দেখতে চাই তোমাদের শক্তির পরীক্ষা।
না না, আজকে আজকে ফলে যা আছে তাই হবো।
ও
ও এটা কমতে যাই।
আমি না নাতি নে,
হ্যাঁ, এই যে পাইতে দেবী, আজকে তোরে বাইরে পিছলা পিছলা বানাই হেলামু। আমার শক্তি সম্বন্ধে তোর কোনো ধারণা নাই।
এ মত পোলা
একটা কথা কই, মারবার নইলে মারবার দিস, মারবার নইলে নড়িস না, তাইলে কিন্তু মারা হামু না। ঠিক আছে তো?
যা যাও যাও, দেহিল দেহিল
হ্যাঁ ভাই, হ্যাঁ। বল হরি হরি বল।
কে থামা গহন শুই না, আমি না ইয়ার আগে বসে। হ্যাঁ কি কি কয়
কি মাঝি ভাই, তার মানে তুমি তার সাথে পারছ না?
বাবা হুন বাবা, তুই আমারও বাবা, সদাগরেরও বাবা, নানারও বাবা।
চাঁদ সদাগর, তোমার এক মাঝি
মাঝি ভাই,
সদাগর মশাই?
পালিয়ে গেছি, এবার তুমি কি করবি?
আরে মাঝি ভাই,
আমি বুড়ো হইলে আমি পালাম না, পালাই না, মত পালামি না।
তুমি তো পুরাতন মাঝি, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছুঁয়া বিপদে ফেলেছে, আমি যাও না ব্যক্তি না।
তোমার তো কৌশল জানা আছে। বাহ, সুন্দর কথা।
হ্যাঁ
তাহলে তোমার শক্তির পরীক্ষাটা দেখিয়ে দাও।
এটা বুঝাই কই দিই কি কয়।
তাও
এই যে যাও গা, এই যে মাঞ্জা বাবা কয় না, মাঞ্জা ভাইয়া ফেলানো হয়ে রে বৈশাতে। নানি কি কয় আসতে আসতে ভগবান পর্দা আজকে তোরা আমার মৌত হবো মনে লাগিস। হ্যাঁ ও
আরে আরে ওর হাতে যদি তোমার মরণ হয় তাহলে ওকে মারবে কে?
Hello hello.
ও ভুল করে হলাইছি।
ভগবান তুমি সাক্ষী থাকো, এই রকম মেকআপ ছাড়া করে। হ্যাঁ তুমি সাক্ষী থাকো, পদ্মা সে ফাটা ফাটা করবো। পদ্মা রেডি এখন তোর মারবার নিয়ে আসি, তুই প্রস্তুত হয়ে যা মারার জন্য। বলো হরি হরি বল।
Hello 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 hello.
মাঝি ভাই, আরে মাঝি ভাই, কারণটা কি?
সদাগর মশাই আমার বাপ দিকে পদ্মা গেছে গা।
আচ্ছা, ও মাঝি, ও মাঝি ভাই,
ও হাই রে বেসরম রে, ওখান থেকে খালি রইছস, এ তুই কাপড় চোপড় খুললাম, জায়গা আমার মান সম্মান থাকে না জায়গা।
এই আমার মনে হয় তোমার কাজ ভরে দেবো, চলে যাও।
ও সদাগর মশাই আমি দুটা পাই ধরে কই আর সুযোগ দিই, দেখি চেষ্টা করে দেখি, আপনি পাই ধরে পাই ধরে সদাগর পারবো পারবো।
কি করবে তাই নাকি? পারবে তো? তাহলে যাও, একবার যেয়ে দেখো।
হ্যাঁ ওখান কিবা করবা, ওখান আবার হুকুম নইছি মনে রাখি, তোরে খাইছে পদ্মা আজকে যাবি না মশার মারা জায়গা কইলাম। সদাগর মশাই একটু যাবার কই যাবার কই গা, এ তুই কাপড় চোপড় খাওয়াইলাম, ও জাগা জাগা ও যাবি না?
ও মাঝি ভাই, ও মাঝি ভাই,
বললাম জাগা যাবি না যাবি না মানে যাবার খাও গা, মানে যেত গেল গা জাগা। হ্যাঁ যাবি না?
জায়গা আরে এটা আছে, সদর মশাই এটা আছে,
এই, বেরিয়ে যাও, তোমার বাহুতে কাজ হবে না, বেরিয়ে যাও।
এটা খাইছে।
চাচা সদাগর, তুমি ভেবেছিলি এই পদ্মার চোখ ফাঁকি দিয়ে এই কালিদাস সাগরে দূরদেশে বাস করতে যাবে?
বল। আরে এই পদ্মা, আমি জানতে চাই তুই আমার 14 টাকা মতো করতে চলে যাবি কিনা।
যাব, কিন্তু আমি চুপের বংশ নির্বংশ করে দিয়ে যাব।
এই, মুখ সামলিয়ে কথা বল,
হ্যাঁ, তুমি দেখতে থাকো চাঁদ, এই পদ্মা কি করতে পারি।
আমি দেখবো তোর বাহুতে কত শক্তি আছে।
তাই দেখতে থাকো। কোথায় প্রবণ, তুমি কি আমার ডাকে সাড়া দিবে না? ওরে প্রবণ প্রবণ বইলা রে পদ্মা গিল রে ওরে।